বহু বছর ধরেই ভুটান তার অর্থনৈতিক ও সামাজিক উন্নয়ন পরিমাপের জন্য ব্যবহার করত দুটি অপ্রচলিত মানদণ্ড, সুখ এবং টেকসই উন্নয়ন। কিন্তু অর্থনৈতিক চাপ ও ব্রেইন ড্রেইন, অর্থাৎ দক্ষ জনশক্তির বিদেশমুখী হওয়ার প্রেক্ষিতে এই ক্ষুদ্র স্থলবেষ্টিত হিমালয়ান রাজ্য এখন উন্নয়নের নতুন এক প্রতীক গ্রহণ করেছে। বলা যায় যা ভুটানকে বিশ্বের আর্থিক উদ্ভাবনের এক শীর্ষ পর্যায়ে নিয়ে যাচ্ছে, আর তা হচ্ছে বিটকয়েন। ভারত ও চীনের মাঝে অবস্থিত ভুটান, যা বিশ্বের প্রথম কার্বন নেগেটিভ দেশ। গত কয়েক বছরে ভুটান বিশ্বের সবচেয়ে জনপ্রিয় cryptocurrency বিটকয়েন মাইনিং করে মিলিয়ন মিলিয়ন ডলার আয় করেছে। এ এমন এক অর্থনৈতিক বাজি যা খুব কম দেশে এভাবে ধরেছে। তাহলে ভুটান কেন বিটকয়েন নিয়ে এত বড় পদক্ষেপ নিচ্ছে? তারা কিভাবে এই শক্তি নির্ভর ডিজিটাল মুদ্রাটি মাইনিং করছে? তাদের হাতে ঠিক কত বিটকয়েন রয়েছে? আর বিটকয়েনের দাম যেভাবে অনেক উত্থান পতনের মধ্যে থাকে, তাতে কি এটি ভুটানের জন্য ঝুঁকিপূর্ণ হয়ে উঠতে পারে? এসব প্রশ্নেরই উত্তর খুঁজে বের করার চেষ্টা করব আদ্যপান্তর আজকের পর্বে। চলুন শুরুতে জেনে নেওয়া যাক বিটকয়েন কি এবং কিভাবে এটি মাইন করা হয়। বিটকয়েন হল প্রথম ডিসেন্ট্রালাইজড ব্যক্তি থেকে ব্যক্তি বা পিয়ার টু পিয়ার cryptocurrency, যা উদ্ভাবিত হয় 2008 সালে। বিটকয়েন আসলে এক ধরনের ভার্চুয়াল মুদ্রা। কোনো কেন্দ্রীয় নিয়ন্ত্রণ কিংবা কোনো সরকার বা ব্যাংকের তদারকি ছাড়াই স্বাধীনভাবে কাজ করে এটি। 2009 সালের জানুয়ারি মাসে চালু করা হয় বিটকয়েন নেটওয়ার্ক। ইন্টারনেট ব্যবহার করে দুইজন ব্যবহারকারীর মধ্যে নিজেদের পরিচয় প্রকাশ না করেও এটি সরাসরি আদান প্রদান বা পিয়ার টু পিয়ার করা যায়। তবে একটি পাবলিক লেজারে বিটকয়েনের সব লেনদেনের রেকর্ড রাখা হয় এবং এই লেজারের কপি পুরো বিশ্বে হাজার হাজার সার্ভারে সংরক্ষিত আছে। এগুলো পরিচিত নোড নামে। মানুষ বিটকয়েনের মতো cryptocকারেন্সি কিনতে ও বিক্রি করতে পারে, আর এই লেনদেনগুলো একটি যৌথ ডিজিটাল খাতায় বা শেয়ার্ড লেজারে নথিভুক্ত হয়, যাকে বলা হয় ব্লকচেইন। 2013 সালের দিকে একটি বিটকয়েনের দাম $10,000 ছাড়িয়ে যাওয়ার পর জনপ্রিয় হয়ে উঠতে শুরু করে এই ভার্চুয়াল মুদ্রা। বর্তমানে একটি বিটকয়েনের দাম $84,000-এরও বেশি। বিটকয়েনের এই অস্বাভাবিক দাম বাড়ার কারণ হচ্ছে এর সংখ্যা সীমিত। ব্লকচেইনে সর্বোচ্চ প্রায় 2 কোটি 10 লাখ বা 21 মিলিয়ন বিটকয়েন থাকতে পারে। এই কয়েনগুলোর বেশিরভাগ ইতোমধ্যে মাইন হয়ে গেছে এবং আনুমানিক 10 লাখ বিটকয়েন এখনও মাইন হওয়া বাকি। বিটকয়েন মাইনিং হল সেই প্রক্রিয়া যার মাধ্যমে নতুন বিটকয়েন আনুষ্ঠানিকভাবে ব্লকচেইনে যুক্ত হয়। বিটকয়েন মাইন করতে একটি শক্তিশালী কম্পিউটারকে একটি জটিল গণিতের ধাঁধা সমাধান করতে হয়, যা প্রচুর বিদ্যুৎ খরচ করে। ধাঁধাটি সফলভাবে সমাধান হলে নতুন একটি বিটকয়েন তৈরি হয় এবং সেটি বাজারে প্রবেশ করে।
এখন প্রশ্ন হচ্ছে, ভুটান কীভাবে বিটকয়েন মাইন করছে? বিটকয়েন মাইনের জন্য ভুটানের জলবিদ্যুৎ কেন্দ্রগুলো এক আশীর্বাদই বলা যায়। আগে বলেছি, বিটকয়েন মাইনিংয়ে যে উচ্চ ক্ষমতা সম্পন্ন কম্পিউটার ব্যবহার করা হয় তার জন্য লাগে বিপুল পরিমাণ বিদ্যুৎ শক্তি। ভুটান তাদের জলবিদ্যুৎ কেন্দ্রগুলো ব্যবহার করে শক্তির যোগান দিচ্ছে সুপার কম্পিউটারগুলোতে, যেগুলো জটিল গাণিতিক সমস্যার সমাধান করে বিটকয়েন মাইন করছে দিনরাত। এই বিটকয়েনগুলো পরে যোগ হচ্ছে ব্লক চেইনে। ভুটানের প্রধানমন্ত্রী শেরিং টোবগে চলতি বছরের মার্চে এক সংবাদ মাধ্যমকে জানান, এটা একটা সাধারণ কৌশলগত সিদ্ধান্ত যা অনেকেই নিয়েছে এবং বিলিয়ন বিলিয়ন ডলার আয় করেছে। আমি মনে করি সরকারগুলোরও এটা করা উচিত। টোবগে ব্যাখ্যা করেন, গ্রীষ্মকালে নদীতে পানির প্রবাহ বেশি থাকে, ফলে জলবিদ্যুৎ কেন্দ্রগুলো প্রয়োজনের চেয়ে বেশি বিদ্যুৎ উৎপন্ন করে। সেখানে বিটকয়েন মাইনিং খুব অর্থবোধক হয়ে ওঠে, বলেন টোবগে। অবশ্য ভুটানের বিটকয়েন মাইনিংয়ের আরেকটি কারণ হচ্ছে দেশটিতে চলমান অর্থনৈতিক সংকট। কিন্তু ভুটান অর্থনৈতিক সংকটে পড়েছে কেন? ভুটান বর্তমানে একাধিক অর্থনৈতিক চ্যালেঞ্জের মুখোমুখি এবং মাত্র ৮ লাখ মানুষের এই দেশটি এই সংকট কাটিয়ে ওঠার জন্য বিটকয়েন মাইনিং সহ বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে। ভুটানের কোনো সমুদ্রবন্দর নেই, আর যদিও এর আয়তন প্রায় ৩৮,০০০ বর্গ কিলোমিটার, যা প্রায় সুইজারল্যান্ডের সমান, তবুও বেশিরভাগ এলাকা পাহাড়ি হওয়ায় কৃষির উপযোগী নয়। ভুটান তার অধিকাংশ খাদ্যপণ্য ভারত থেকে আমদানি করে, যাকে প্রধানমন্ত্রী টোবগে রাজ্যের সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু ও প্রতিবেশী হিসেবে উল্লেখ করেছেন। পর্যটন ভুটানের মোট দেশজ উৎপাদনে বা জিডিপিতে অবদান রাখে ১০%-এরও বেশি। ২০২৩ সালে এই খাত থেকে ৩৩৪ মিলিয়ন ডলার আয় হয়েছে বলে জানিয়েছে ভুটানের কেন্দ্রীয় ব্যাংক। ওই বছর দেশের মোট জিডিপি ছিল ৩.০২ বিলিয়ন ডলার। তবে এই পরিসংখ্যানের আড়ালে আছে একটি রূঢ় বাস্তবতা। করোনা মহামারীর পর থেকে ভুটানে পর্যটকের সংখ্যা কমে যাওয়া দেশটির অর্থনীতিকে রীতিমতো চ্যালেঞ্জের মুখে ফেলে দিয়েছে। ভুটান দীর্ঘদিন ধরেই নির্দিষ্ট সংখ্যক পর্যটককে প্রবেশের অনুমতি দিয়ে আসছে, যাতে দেশটির প্রাকৃতিক পরিবেশে অতিরিক্ত ভিড়ে ক্ষতি না হয়। এজন্য তারা বিদেশি পর্যটকের কাছ থেকে প্রতিদিন $১০০ করে সাস্টেইনেবল ডেভেলপমেন্ট ফি বা টেকসই উন্নয়ন ফি নেয়। এই নিয়মের একমাত্র ব্যতিক্রম হচ্ছে ভারতীয় পর্যটকরা, যাদের জন্য এই ফি মাত্র $১৫। প্রধানমন্ত্রী টোবগে জানান, এই নীতির লক্ষ্য হচ্ছে উচ্চ মূল্য এবং নিম্ন সংখ্যার পর্যটক আকর্ষণ করা। কিন্তু এখন ভুটান এমনকি সেই সীমিত সংখ্যক পর্যটকও আকর্ষণ করতে হিমশিম খাচ্ছে। প্রধানমন্ত্রী টোবগের মতে, ভুটান প্রতি বছর প্রায় ৩ লক্ষ পর্যটক গ্রহণ করতে সক্ষম। তবে গত বছর প্রায় ১.৫ লক্ষ পর্যটক এসেছিল বলে জানান প্রধানমন্ত্রী টোবগে।
এদিকে বেকারত্ব সমস্যাও ভুটানের সামনে আরেকটি চ্যালেঞ্জ। 2024 সালে ভুটানের যুব বেকারত্বের হার ছিল 19%, যা বিগত বছরগুলোর তুলনায় অনেক বেশি। বিশ্বব্যাংকের তথ্য অনুযায়ী 2023 সালে বিশ্বব্যাপী গড় যুব বেকারত্বের হার ছিল 13.6%। এবার চলুন জেনে নেওয়া যাক কীভাবে বিটকয়েন ভুটানকে তার অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলায় সাহায্য করতে পারে। ভুটানের সংকটের সবচেয়ে প্রকট লক্ষণগুলোর একটি হল সাম্প্রতিক বছরগুলোতে তরুণ ও শিক্ষিত জনগণের দেশ ত্যাগ। আর এই ব্রেইন ড্রেইন দেশটির অর্থনৈতিক সমস্যাকে আরও জটিল করে তুলেছে। শুধু 2022 সালেই ভুটানের দক্ষ ও শিক্ষিত জনগণের 10%-এরও বেশি দেশ ছেড়ে চলে গেছে। ভুটানিদের অন্যতম প্রধান গন্তব্য দেশ হচ্ছে অস্ট্রেলিয়া। সেখানে 2016 থেকে 2021 সালের মধ্যে ভুটানীয় অভিবাসীর সংখ্যা দ্বিগুণেরও বেশি বেড়েছে। এ প্রসঙ্গে প্রধানমন্ত্রী টোবগে জানান, ভুটানে আমাদের চাকরি আছে, কিন্তু এসব চাকরির মজুরি উন্নত দেশের মজুরির সঙ্গে প্রতিযোগিতা করতে পারে না। এই ব্রেইন ড্রেইন বা মেধা পাচার ভুটানের সরকারি চাকরির খাতকেও দুর্বল করে ফেলেছে। 2019 সাল থেকে সরকারি চাকরি ছাড়ার হার হঠাৎ করে বেড়ে যায় এবং এই সংখ্যা 2023 সাল পর্যন্ত ক্রমাগত বেড়েই চলেছে। 2024 সালের এপ্রিল মাসে রাষ্ট্রীয় অর্থায়নে পরিচালিত ভুটান ব্রডকাস্টিং সার্ভিস BBS এমন তথ্যই জানিয়েছে। এই জায়গায় বিটকয়েনের মতো ভার্চুয়াল কারেন্সি ব্যবহার করে ক্ষতি কিছুটা পুষিয়ে নেওয়ার চেষ্টা করছে দেশটি। 2023 সালে ভুটান সরকার $100 মিলিয়ন cryptocurrency বিক্রি করে সরকারি কর্মচারীদের বেতন দ্বিগুণ করে দেয়। এরপর সরকারি চাকরি ছাড়ার হার কিছুটা হ্রাস পায় বলে জানিয়েছে BBS। 2024 সালের প্রথম প্রান্তিকে 500 জন সরকারি কর্মচারী পদত্যাগ করেন, যেখানে 2023 সালের একই সময়ে প্রায় 1900 জন পদত্যাগ করেছিলেন। এখন প্রশ্ন হচ্ছে, ভুটানের কাছে কত বিটকয়েন আছে? ভুটান আনুষ্ঠানিকভাবে কখনো জানায়নি তাদের কাছে ঠিক কী পরিমাণ বিটকয়েন রয়েছে। তবে ব্লকচেইন বিশ্লেষণ সংস্থা আর্কহ্যামের তথ্য অনুযায়ী 2024 সালের 9 এপ্রিল পর্যন্ত ভুটানের বিটকয়েনের মূল্য ছিল $600 মিলিয়ন বেশি, যা দেশটির মোট দেশজ উৎপাদনের প্রায় 30%। আর্কহ্যামের তথ্য আরও ইঙ্গিত দেয়, ভুটান বিটকয়েন ছাড়াও ইথেরিয়াম এবং লিঙ্ক AI নামক অন্য cryptocurrency নিয়েও কাজ করছে, যদি এসব মুদ্রার পরিমাণ বিটকয়েনের তুলনায় অনেক কম। ভুটানের রাজা জিগমে খেসার নামগিয়েল ওয়াংচুক বহুদিন ধরেই দেশের ডিজিটাল অবকাঠামোতে বিনিয়োগ করার পক্ষে মত দিয়ে আসছেন। 2019 সালের এক ভাষণে তিনি বলেছিলেন, ছোট একটি জাতি হওয়ায় তা আমাদের বুদ্ধিমান জাতিতে পরিণত করেছে। এটা কোনো ইচ্ছার ব্যাপার নয়, বরং প্রয়োজনে পরিণত হয়েছে। প্রযুক্তি হলো এমন একটি অপরিহার্য উপায় যা আমাদের এই স্বপ্ন বাস্তবায়নে সহায়তা করবে।
তবে প্রশ্ন হচ্ছে, ভুটানের বিটকয়েন মাইনিং কি আদৌ টেকসই একটি ব্যবস্থা কিনা? বিশ্লেষকদের মতে, বিটকয়েন মাইনিং হল ভুটানের হাতে গোনা কয়েকটি উদ্যোগের একটি, যা দেশটির অর্থনীতি বৃদ্ধি করতে সহায়তা করে, আবার একই সাথে দেশ হিসেবে ভুটানের মূল্যবোধের সাথেও সামঞ্জস্যপূর্ণ। নয়াদিল্লি ভিত্তিক think tank Observer Research Foundation ORF এর অ্যাসোসিয়েট ফেলো আদিত্য গৌদারা শিবমূর্তি জানিয়েছেন, ভুটানে বেসরকারি খাতে বিনিয়োগের পরিমাণ খুবই সীমিত, কারণ দেশটির নীতিমতে 60% বনভূমি সংরক্ষণ করা বাধ্যতামূলক এবং দ্রুত শিল্পায়নের বদলে সুখ ও পরিবেশ সংরক্ষণকে অগ্রাধিকার দেওয়া হয়। এই সীমাবদ্ধতা সম্পর্কে প্রধানমন্ত্রী টোবগেও বলেছেন, আমরা সরাসরি বিদেশি বিনিয়োগ গ্রহণে সবসময় সতর্ক থেকেছি। আমরা এমন কোনো শিল্প অনুমোদন দেইনি যা পরিবেশের ক্ষতি করতে পারে, বাতাস দূষিত করতে পারে কিংবা আমাদের সংস্কৃতিকে ক্ষুণ্ণ করতে পারে। ORF এর শিবমূর্তি বলেন, ভুটানের কাছে আছে এমন একটি প্রাকৃতিক পরিবেশ ও সম্পদ যা ক্রিপ্টোকারেন্সি মাইনিংয়ের জন্য অনুকূল। রাজধানী থিম্পু ও অন্যান্য অঞ্চলে আবহাওয়া ঠান্ডা, যার ফলে সুপার কম্পিউটারগুলো ঠান্ডা রাখার জন্য অতিরিক্ত কুলিং সিস্টেম ব্যবহার করার প্রয়োজন পড়ে না। বিশ্বব্যাংকের তথ্য অনুযায়ী ভুটানে সারা বছর জুড়ে গড় তাপমাত্রা থাকে 15 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। এছাড়া ভুটান নিজেদের প্রয়োজনের চেয়ে বেশি জলবিদ্যুৎ উৎপাদন করে। ভুটানের রাজকীয় সরকারের বাণিজ্যিক ও বিনিয়োগ বিভাগ ড্রুক হোল্ডিং অ্যান্ড ইনভেস্টমেন্টসের CEO উজ্জ্বল দীপ দাহাল জানান, ভুটানে থাকা সবুজ জ্বালানিকে কাজে লাগিয়ে বিটকয়েন মাইনিং করা আমাদের বিনিয়োগ পোর্টফোলিওর একটা অংশ হওয়া উচিত। ভুটান তার জলবিদ্যুৎ ভারতকে রপ্তানি করে, তবে বিটকয়েন মাইনিং ভুটানকে রপ্তানির বিকল্প একটি পথ দিয়েছে। যেসব প্রকল্পে বিদ্যুৎ রপ্তানির মাসুল ভালো, সেখানে ভুটান ভারতকে বিদ্যুৎ বিক্রি করে, আর যেসব প্রকল্পে রেট ভালো না, সেখানে সেই বিদ্যুৎ রেখে বিটকয়েন মাইনিংয়ের কাজে ব্যবহার করা হয়। থিম্পু ভিত্তিক সরকারি সাপ্তাহিক পত্রিকা দ্য ভুটানিজের প্রধান সম্পাদক তেনজিং লামসাং জানান, খুবই কম দামে জলবিদ্যুৎ রপ্তানি করার বদলে আমরা সেটি ব্যবহার করছি ভুটানের উঁচু পাহাড়ে বিটকয়েন মাইন করার জন্য। বিটকয়েন মাইনিংয়ের পাশাপাশি ভুটান একটি বিশেষ প্রশাসনিক অঞ্চল ও অর্থনৈতিক কেন্দ্র গড়ে তুলছে, যার নাম গেলেফু মাইন্ডফুলনেস সিটি। এই প্রকল্পের উদ্দেশ্য হল ভুটানের টেকসই উন্নয়ন ও মঙ্গল ভিত্তিক আদর্শকে বাণিজ্যিক প্রবৃদ্ধির সাথে একত্রিত করা। এই শহর হবে একটি নগর উন্নয়ন প্রকল্প, যেখানে থাকবে স্বল্প উচ্চতার ভবন, টেকসই ব্যবসা প্রতিষ্ঠান, আবাসিক এলাকা, একটি জাতীয় উদ্যান এবং একটি বন্যপ্রাণীর অভয়ারণ্য। সরকারি পর্যায়ে বিটকয়েন মাইনিং নিয়ে প্রশ্ন করা হলে দেখা যায়, প্রাথমিকভাবে অনেক সরকার বিটকয়েন নিয়ে সতর্ক ছিল, তবে এখন অনেকেই তাদের অবস্থান পরিবর্তন করছে। 6 মার্চ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি কৌশলগত বিটকয়েন রিজার্ভ স্থাপন করেন। এর পাশাপাশি এল সালভাদর সরকার 5ই মার্চ ঘোষণা করে যে তাদের কাছে প্রায় $550 মিলিয়ন মূল্যের বিটকয়েন রয়েছে। অন্যদিকে কেন্দ্রীয় আফ্রিকান প্রজাতন্ত্র ও ফ্রান্সের মতো দেশগুলো বিটকয়েনকে আইনি মুদ্রা হিসেবে স্বীকৃতি দিতে শুরু করেছে।
7 এপ্রিল পাকিস্তান বিশ্বের বৃহত্তম cryptocurrency এক্সচেঞ্জ বাইন্যান্সের প্রতিষ্ঠাতা চাংপেং ঝাওকে পাকিস্তান cryptocurrency PCC এর উপদেষ্টা হিসেবে নিয়োগ দেয়। এই কাউন্সিলটি মার্চ মাসে প্রতিষ্ঠিত হয়। পাকিস্তান দক্ষিণ এশিয়ায় একটি ক্রিপ্টো নেতৃত্বকারী দেশ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে। তবে শেষ পর্যন্ত বিটকয়েন নিয়ে ভুটানের নেয়া এত বড় একটি পদক্ষেপ সত্যিকার অর্থেই দেশটির জন্য আশীর্বাদ হয়ে আসবে কিনা তা কেবল সময় বলতে পারে।